হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? যারা আজকে আমার এই ভিডিওটি দেখবেন, সোজা 500 টাকা পাবেন আপনার পকেটে। কিভাবে আপনি 500 টাকাটা পাবেন সেটা আমার ভিডিওটি যারা দেখবেন তারা বুঝবেন। তো যাদের এই যে বর্ষা মাসটা গেল, পুরো গাড়ি অপরিষ্কার, চেসিসের নিচে পুরো ময়লা মাটি হয়ে বসে আছে, কিন্তু এখনো পর্যন্ত কার ওয়াশ করতে পারেন নাই, কারণ কন্টিনিউ বৃষ্টি ছিল চট্টগ্রামে বা সারা বাংলাদেশে। তো আপনারা চট্টগ্রামে যারা কার ওয়াশ করবেন সম্পূর্ণ ফ্রিতে, আমি আপনাদেরকে সেই লোকেশন এবং সেই ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, free car wash, JME Auto Care, সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে হচ্ছে আপনারা পাবেন এখানে। তো এই যে আমি আমার গাড়িটা অলরেডি ওয়াশ করতেছি সম্পূর্ণ ফ্রিতে এই নভেম্বর মাস জুড়ে। প্রতিটা চট্ট মেট্রো নাম্বার যারা ওয়াশ করবেন একবার করে আপনারা ফ্রি পেয়ে যাবেন। সো আপনারা যারা কার ওয়াশ করতে চাচ্ছেন সরাসরি আপনারা চলে আসেন হচ্ছে এই গ্যারেজে চলে আসতে পারেন। এখানে আপনাদের কার ওয়াশ থেকে শুরু করে আপনাদের মেকানিক্যাল যত ধরনের ওয়ার্ক সবকিছু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে আপনারা অটো কেয়ার গুগলে লোকেশন দেখলে আপনারা পেয়ে যাবেন। আপনাদের লোকেশনটি সরাসরি আপনারা এখানে চলে আসতে পারেন এবং সাথে সাথে আপনারা আপনাদের সম্পূর্ণ 500 টাকা আপনার পকেটে নিয়ে চলে যেতে পারেন। যারা ড্রাইভার ভাই আছেন, বিশেষ করে আপনাদের জন্য, আপনারা মালিক থেকে 500 টাকা নিয়ে নেবেন, আপনারা সরাসরি এখানে এসে কারটা ওয়াশ করবেন। এটা এই ওয়াশ, এই কার ওয়াশ, এই গ্যারেজের মালিকের পক্ষ থেকে আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে সম্পূর্ণ, এটা আপনাদের জন্য। আপনারা যারা ড্রাইভার আছেন আপনারা এখানে চলে আসতে পারেন।
এসি, ওয়াইফাই সব ব্যবস্থা আছে।
এখানে আপনারা চলেন, আমি আপনাদের গ্যারেজটা একটু ভিতরে ঘুরাই দেখাই। এখানে হচ্ছে যারা ওয়াশ করতে আসবেন, এটা হচ্ছে মূলত গ্যারেজ। আপনাদের জন্য গাড়ির ওয়াশের এবং গাড়ির মেকানিক্যাল যত কাজ থাকবে সবকিছু আপনারা এখানে করতে পারবেন। তো এখানে গাড়ির যত ধরনের মেকানিক্যাল ওয়ার্কের জন্য ইনস্ট্রুমেন্ট আছে সবকিছু আস্তে আস্তে চলে আসতেছে। আর এটার উদ্বোধনটা হবে হচ্ছে 14 তারিখে। কার ওয়াশটা আপনারা এখন থেকে পাচ্ছেন, অলরেডি আপনারা অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি পাচ্ছেন পুরো নভেম্বর মাস জুড়ে। প্রথমবার আপনারা সম্পূর্ণ ফ্রিতে কার ওয়াশটা করতে পারবেন। এবং 14 তারিখের, এই মাসের 14 তারিখ হচ্ছে এই গ্যারেজটি ওপেন হতে যাচ্ছে, গ্র্যান্ড ওপেন হবে। আপনারা সবাই এখানে আসতে পারেন 14 তারিখে বা 14 তারিখের পরে আপনাদের গাড়ির কাজ করানোর জন্য। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি চলে এসেছে, যে
এসি, ওয়াইফাই দুটোই কিন্তু থাকতেছে।
এবং আপনারা গাড়ির যে কাজ করতে আসবেন, আপনারা যে ওয়েট করবেন, এসিতে বসবেন, এসি রুমে বসবেন এবং ওয়াইফাই পেয়ে যাবেন ফ্রিতে বসে বসে। আপনাদের যে বাইরে থাকলে যে সময়টা লাগে, ওই সময় আপনারা হয়তো একটু বিরক্ত ফিল করেন। সো আপনারা এখানে আসলে আপনারা ফ্রি ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, বসে বসে সুন্দর করে সময়টা কাটাতে পারবেন এবং বিশ্বস্ততার সহিত আপনাদের গাড়ি এখানে মেকানিক্যাল ওয়ার্ক থেকে কার ওয়াশ থেকে সবকিছু আপনাদের এখানে করা হবে।
চট্টগ্রামের ভাইরা যাদের গাড়ি আছে চাইলে আপনারা এখানে গিয়ে এইভাবে ফোম ওয়াশ করে নিতে পারেন। জ্যাক ওয়াশ, ফোম ওয়াশ সবকিছু আপনাদের খুব সুন্দরভাবে করে দেবে ওনারা। আপনারা গিয়ে এখান থেকে ফ্রি ওয়াশটা নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। এই নভেম্বর মাস জুড়ে প্রত্যেকটা চট্ট মেট্রো নাম্বার একবার করে আপনারা ফ্রি ওয়াশ করে নিতে পারেন।
তো এটাই, সুযোগটা হাতছাড়া করবেন না, আপনারা গিয়ে ওইখান থেকে একটা একটা ফ্রি ওয়াশ নিতে পারেন এবং তাদের সার্ভিস দেখলাম খুবই ভালো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।